শামশেরগঞ্জ ও সুতির ঘটনায় রবিবার বেলা সাড়ে চারটে নাগাদ বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয় থেকে শান্তি মিছিল বের করে কংগ্রেস। ওই মিছিল টেক্সটাইল কলেজ হয়ে সমবায়িকা মোড় হয়ে লালদিঘি পাড় দিয়ে গিয়ে কংগ্রেস কার্যালয়ে গিয়ে শেষ হয়। এদিনের মিছিল প্রসঙ্গে জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস বলেন, শামশেরগঞ্জ ও সুতি থানা এলাকায় গত কয়েকদিন ধরে যা চলছে তা মুর্শিদাবাদ জেলার চিত্র নয়। কিছু মানুষ জড়ো হয়ে বাড়ি লুটপাট করছে, দোকানপাট ভাঙচুর করছে। তিনি বলেন, আমরা এখানে একসঙ্গে বড় হয়েছি, ঈদ ও দুর্গাপূজা পালন করেছি একসঙ্গে, কোনোদিন এমন ঘটনা ঘটেনি। এখন কি এমন হলো যার জন্য কিছু উন্মত্ত মানুষ এমন করছে? এতে জেলার মানুষের শান্তি বিঘ্নিত হচ্ছে। এটা সম্পূর্ণ প্রশাসনিক গাফিলতি এবং পুলিশ ও প্রশাসনের ব্যর্থতায় এমন ঘটনা ঘটছে বলে অভিযোগ করেন জয়ন্ত দাস। তিনি বলেন, এলাকার শান্তি বজায় রাখতে অধীর চৌধুরীর পরামর্শ মেনে এদিন তাই আমরা শান্তি মিছিল থেকে শান্তির বার্তা ছড়িয়ে দিতে পথে নেমেছি।
গত দু তিন দিন ধরে মুর্শিদাবাদের একটি প্রান্তে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে।
আজকে আমরা শান্তি মিছিল করতে বাধ্য হচ্ছি এই জন্যই যে হঠাৎ করে আমরা দেখলাম আমাদের প্রিয় জেলা মুর্শিদাবাদ জেলা উত্তপ্ত হতে আরম্ভ করলো।
নেতৃত্বে এবং অধীর চৌধুরীর নির্দেশে মুর্শিদাবাদ জেলায় যে অশান্তির বাতাবরণ, তার বিরুদ্ধে এবং সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার উদ্দেশ্যে এক শান্তি মিছিল আমাদের শুরু হয়েছে।
এত কোটি মানুষ মুর্শিদাবাদ জেলায় বসবাস করে, হঠাৎ করে কিছু মানুষ জড়ো হচ্ছে, তারা এসে দোকানপাট লুট করছে, তারা বাড়িঘর লুট করছে, কেউ মন্দিরে গিয়ে ঢিল মারছে, কেউ মসজিদে গিয়ে ঢিল মারছে। এ দৃশ্য তো আমাদের মুর্শিদাবাদ জেলায় নয়। আমরা এখানে একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে ঈদ পালন করেছি, একসঙ্গে দুর্গাপুজো পালন করেছি, একসঙ্গে খাবার ভাগ করে খেয়েছি। তাহলে হঠাৎ কি এমন হলো যে কিছু উন্মুক্ত মানুষ তারা এটা করছে, আর এত কোটি কোটি মানুষ যারা মুর্শিদাবাদে আছে তাদের শান্তি বিঘ্নিত হচ্ছে? আমরা মনে করি এটা সম্পূর্ণ প্রশাসনিক গাফিলতিতে এটা হয়েছে। প্রশাসনের কাছে কি খবর ছিল না যে বাইরে থেকে মানুষেরা এগুলো লুটতরাজ করতে পারে? তাহলে প্রশাসন কিসের জন্য, এত পুলিশ ফোর্স কিসের জন্য? তাই আমরা বলতে চাইছি, আসুন আমরা অবশ্যই আমরা প্রতিবাদ করব, কিন্তু সেই প্রতিবাদ যেন কখনো হিংসাত্মক না হয়, সেই প্রতিবাদ যেন কখনো মানা মানুষের নিরাপত্তা কেড়ে না নেয়। তাই অধীর চৌধুরীর নির্দেশে আমরা শান্তি মিছিল করছি যে মুর্শিদাবাদ জেলায় আমরা শান্তি চাই। মুর্শিদাবাদ জেলায় প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে আমাদের আহ্বান যে আমরা যেন মানুষকে কখনো বিপথে চালিত না করি, আমরা যেন গুজবে কান না দিই, আমরা যেন গুজব না ছড়াই, আমরা মানুষের নিরাপত্তার স্বার্থে কেউ যেন ঘোলা জলে মাছ ধরে রাজনৈতিক ফয়দা লোটার জন্য ধর্মকে যেন আমরা ব্যবহার না করি।